আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় কিন্তু আমিও ভালো আছি। যারা কার হাউজের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন চমৎকার একটি মেরুন কালারের গাড়ি নিয়ে কিন্তু আজকে আমি এসেছি আপনাদের মাঝে। আর এটি কিন্তু হচ্ছে আপনার কিয়া ব্র্যান্ডের স্পোর্টেজ মডেলের গাড়ি। এই গাড়ির মডেলেরটি হচ্ছে 2005 সাল, রেজিস্ট্রেশন 2006 সাল, আর papers full up to date complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। ফার্স্ট পার্টির গাড়ি, যে কোনো সময় নেম ট্রান্সফার করে নিতে পারবেন। আর এটি কিন্তু হচ্ছে আপনার চমৎকার একটি Sunroof পেয়ে যাচ্ছেন একদম অটোমেটিক্যালি। অলরাইট ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই কিয়া স্পোর্টেজ মডেলের গাড়ি, অসাধারণ একটি কালার দেখতে পাচ্ছেন আপনারা। আর গাড়ি যদি আমি আপনাদেরকে ফ্রন্টের লুকিং এর কথা বলি, দেখতে সেম এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন। আর গাড়ি যদি আমি আপনার রেজিস্ট্রেশনের কথা বলি, সেটি হচ্ছে ঢাকা মেট্রো ঘ 11 সিরিয়ালের গাড়ি 7178। এটি কিন্তু ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা হয়েছে। হেডলাইটটি দেখতে সেম এরকম হবে। এই হেডলাইট দিয়ে কিন্তু আপনি রাতের বেলা খুব সুন্দরভাবে ট্রাভেল করতে পারবেন। আর গাড়ির যে কালারটি আছে দেখতে পাচ্ছেন, অসাধারণ একটি গাড়ি কালার আপনি পেয়ে যাচ্ছেন এই কিয়া স্পোর্টেজ মডেল গাড়িটিতে। গাড়ির টায়ারের কথা যদি বলি, দেখতে পাচ্ছেন চারটি টায়ার দেখতে সেম এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন। আর গাড়ির সিপি জয়েন্ট সাসপেনশন সকল কাজ কিন্তু কমপ্লিট অবস্থায় আছেন। কিয়া স্পোর্টেজ মডেল গাড়ির পিছনে যে লুকিংটি আছে সে দেখতে সেম এরকম হবে। অসাধারণ একটি লুকিং এর গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন এই কিয়া স্পোর্টেজ মডেল গাড়িটিতে। আর গাড়ির যদি পিছনে ব্যাকলাইটটি আছে দেখতে পাচ্ছেন, এটি বডি কালার আর গাড়ির লাইট কালার সেম কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। পিছনে গ্লাস একদম অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন। এখানে চমৎকার একটি লাইট প্যানেল লাগানো আছে দেখতে পাচ্ছেন। অলরাইট ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই কিয়া স্পোর্টেজ মডেল গাড়ি যে আপনার ইন্টেরিয়রটি আছে সে দেখতে সেম এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন। গিয়ার শিফটিংটি অটো, এসি একদম আইসকুল অবস্থায় এসি পেয়ে যাচ্ছেন। মাইলেজ মিটারগুলো দেখতে সেম এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন। আর গাড়ি কিন্তু আপনার বেস কালারের গাড়ি, চমৎকার কম্বিনেশন রেড কালার আর বেস কালার। আর সবচেয়ে আকর্ষণীয়টি হচ্ছে এই গাড়ি কিন্তু একটি চমৎকার Sunroof কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর এটি কিন্তু আপনি অটোমেটিক্যালি অপারেট করতে পারবেন। দেখতে পাচ্ছেন Sunroof, এটি কিন্তু আপনার এই গরমে খুব সুন্দরভাবে কিন্তু আপনি ন্যাচারাল বাতাস আপনি উপভোগ করতে পারবেন আপনার গাড়িতে বসেই। আর গাড়ি যদি আমি আপনাকে ডোরের কথা বলি, চারটি ডোর পাওয়ার ডোর, আর এগুলো কিন্তু অরিজিনাল মাস্টার সুইচ প্যানেল লাগানো আছে এই কিয়া স্পোর্টেজ মডেল গাড়িটিতে। আর গাড়ির যে আপনার সিটগুলো আছে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে আপনার পাওয়ার সিট, একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। অরিজিনাল কেয়ার স্টিয়ারিং, আর এটি কিন্তু হচ্ছে আপনার পাওয়ার স্টিয়ারিং এর একটি গাড়ি। আর এই গাড়ি যদি আমি আপনাকে পিছনের সিটের কথা বলি, দেখতে সেম এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন। টোটাল 5 সিট ক্যাপাসিটি গাড়ি। আপনি যদি পিছন থেকে সামনের ভিউটি দেখেন, দেখতে সেম এরকম হবে। অসাধারণ একটি ভিউ কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই কিয়া স্পোর্টেজ মডেল গাড়ির। অলরাইট ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই কিয়া স্পোর্টেজ মডেল গাড়ির যে আপনার ইঞ্জিন চেম্বারটি আছে সে দেখতে সেম এরকম হবে। এখানে যে ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনার টয়োটা ব্র্যান্ডের ভিভিটিআই 2000 সিসির ইঞ্জিন একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে। আর এখানে যে ইঞ্জিনটি পরিবর্তন করা হয়েছে সেটি কিন্তু আপনার পেপারে উল্লেখিত অবস্থায় আছে। গাড়ি যদি আপনার দুই পাশের খুঁটিগুলো আপনার ফলো আপ করেন তাহলে বুঝতে পারবেন গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই। এবং গাড়ির যে আপনার বারগুলো আছে চতুর্পাশে বারগুলো ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট নেই। আর এখানে যে ইঞ্জিনটি আছে সেটি কিন্তু অরিজিনালি 2000 সিসি টয়োটা ব্র্যান্ডের ইঞ্জিন, একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে। ইঞ্জিন ফাংশনে আপনাকে একটি টাকারও কাজ করতে হবে না, এতটুকু গ্যারান্টি কিন্তু জারা কার হাউসের পক্ষ থেকে আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। অলরাইট ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এই কেয়া স্পোর্টেজ মডেল গাড়ির যে আপনার গুডস স্পেসটি আছে সে দেখতে সেম এরকম হবে। আর এটি কিন্তু আপনার অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি, সে কারণে এখানে কিন্তু হিউজ পরিমাণে গুডস কিন্তু আপনি ক্যারি করতে পারবেন। আর আপনারা যদি চান সিএনজি অথবা এলপিজিতে কনভার্ট করতে পারবেন। আর গাড়ি যদি আপনারা দুই পাশের সাইডগুলো ফলো আপ করেন তাহলে বুঝতে পারবেন গাড়িতে কিন্তু কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই কেয়া স্পোর্টেজ মডেল গাড়ির গুডস স্পেসটি। অলরাইট ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই চমৎকার গাড়িটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দিয়েছি। এখন আমি আপনাকে জানিয়ে দিব এই চমৎকার গাড়িটি কত টাকা হলে পারচেস করতে পারবেন। তার আগে জানিয়ে দিচ্ছি, এই গাড়িটি নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে জারা কার হাউজে। আর জারা কার হাউজের লোকেশনটি হচ্ছে মাটিডালি রোড, Joypurpara, Bogura সদর, বগুড়াতে। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার গাড়িটির দাম রেখেছি মাত্র 9,40,000 টাকা। আমি আবারও বলছি 9,40,000 টাকা। এটি কিন্তু আমার চাওয়া প্রাইস। এখানে দামাদামি করে টেস্ট ড্রাইভ দিয়ে এই চমৎকার গাড়িটি পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।